অনেকে বলে যে প্রাইভেটে খারাপ স্টুডেন্টরা পড়ে, বাট এইটা 2025 সালে আসলে আসলে বলা সম্ভব না। টাকা দিলে তো শুধু না, আসলে চান্স পাইতেও হয়। এখন 25 সালে আসে একদম 1000% কনফার্ম যে তোমাকে এটার জন্য সেপারেটলি চিন্তা করতে হবে, সেপারেটলি প্রিপারেশন নিতে হবে, সেপারেটলি পড়াশোনা করতে হবে। বিশেষ করে ব্রাকের একটা ভর্তি পরীক্ষার ছবি তোমরা হয়তো অনেকে দেখছো যে ওখানে কি পরিমাণে মানুষজন হুড়াহুড়ি করে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে। তো তুমি যদি প্রিভিলেজড ফ্যামিলি থেকে বিলং করো এবং তোমার টার্গেট যদি থাকে ঢাকা, মানে ঢাকার মধ্যেই পড়বো, ঢাকার বাইরে যাব না, সেক্ষেত্রে private is a very good option. ঢাকার বাইরের কোনো প্রত্যন্ত অঞ্চলের পাবলিকের চেয়ে ফার মোর বেটার নেটওয়ার্ক পাবো, ফার মোর বেটার ক্যারিয়ার অপরচুনিটিস পাবো, ফার মোর বেটার অ্যালামনাই পাবো, ফার মোর বেটার চান্সেস থাকবে আমার বাইরে স্কলারশিপ নিয়ে চলে যাওয়ার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আর আমি ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। আসসালামু আলাইকুম। যদি আমাকে কেউ পডকাস্টটা ডাকে না, কারণ আমি প্রচণ্ড কন্ট্রোভার্সিয়াল একটা মানুষ, এই কারণে আমি নিজেই পডকাস্ট সেট করি, নিজে একজন হোস্ট আনি, তারপর নিজেই পডকাস্টে গেস্ট হিসেবে ইনভাইট করি, ঠিক আছে? <laughs> সো আজকের গেস্ট আমি, কিন্তু আমি হোস্ট না। হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
ওকে, আচ্ছা ভাই, ভাই যদিও আপনি কন্ট্রোভার্সি নিয়ে আসেন, কিন্তু স্টুডেন্টরা স্টিল আপনাকে কিন্তু গাইডলাইন অ্যাজ এ মেন্টর সবাই কিন্তু আপনাকে বস মানে। ইনফ্যাক্ট আমি নিজেও আপনাকে সেই জায়গা থেকে সত্যি কথা বলতে বস মানি।
জি, ধন্যবাদ।
সো এখন যে ভাই বর্তমান সিচুয়েশনটা আসছে, স্টুডেন্টরা বর্তমানে এক বেশিরভাগ প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিগুলো পরীক্ষা দিছে, এর পরবর্তীতে অনেকেই এখন একটা চিন্তা করতেছে যে সে কি করবে। যারা কিছুটা খারাপ করছে তারা অনেকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো চিন্তা করতেছে। সো এই ক্ষেত্রে আপনার কি মনে হয়, স্টুডেন্টদের কি প্রাইভেট ইউনিভার্সিটি অপশন হিসেবে রাখা উচিত?
আচ্ছা, এক্ষেত্রে আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো যে প্রাইভেট ইউনিভার্সিটি অপশনে যদি কোশ্চেনটা বেশি না, 20 সালেও করা হতো, 2020-এও করা হতো, আমি বলতাম যে না, এখন আপাতত অপশন রাখার মতো অবস্থা হয় নাই। কিন্তু ডে বাই ডে প্রাইভেটের যে অবস্থাটা যতটা ইমপ্রুভ হয়েছে, যদি এখানে একটা যদি আছে, বিশাল বড় যদি, সেটা হলো যদি তোমার ফাইন্যান্সিয়াল ক্ষমতা থাকে, if you are from a privileged family, অবশ্যই প্রাইভেটে পড়তে গেলে নিঃসন্দেহে প্রিভিলেজড হওয়া লাগে। হ্যাঁ, সো তুমি যদি প্রিভিলেজড ফ্যামিলি থেকে বিলং করো এবং তোমার টার্গেট যদি থাকে ঢাকা, মানে ঢাকার মধ্যেই পড়বো, ঢাকার বাইরে যাব না, সেক্ষেত্রে private is a very good option. এটা গেল। এখানে আবার আরও একটা কিন্তু আছে, কিন্তুর মধ্যে যে প্রাইভেটের মধ্যে কিন্তু টিআর আছে, tier A university, tier B university, tier C, আবার এমনও ইউনিভার্সিটি আছে যেগুলোর নিবন্ধন আসলে ইউজিসি রাখেও নাই, বাট তারপরেও পারফর্ম করতেছে। তো সেক্ষেত্রে অবভিয়াসলি টপ ক্যালিবার ভার্সিটিগুলোই টার্গেট করা উচিত যদি আমি প্রাইভেটে পড়তে চাই। এখন এখানে আমি নিজেও আসলে বিজনেস করি পাবলিক নিয়ে। এখন কথা হলো পাবলিকে কারা পড়তে চায় এটা আমরা জানি, ভালো স্টুডেন্টদের টার্গেট থাকে। এখন একটা পারসেপশন অনেক সময় ম্যাটার করে যে না, অনেকে বলে যে প্রাইভেটে খারাপ স্টুডেন্টরা পড়ে, বাট এইটা 2025 সালে আসলে আসলে বলা সম্ভব না, ঠিক আছে? অনেক মানুষজন আমরা দেখছি যারা ঢাবি থেকে চলে গেছে, অনেকে বিভিন্ন পাবলিক ছাড়ে চলে আসছে।
পাবলিক সরকার।
এখন বাস্তবতা হলো যেটার সাথে আমি শুধু আমি না, অনলাইনে বা অফলাইনে যে কোনো টিচার অ্যাগ্রি করবে, এখন সিনারিওটা এরকম যে আমি একদম লাস্টের দিকের, হ্যাঁ একদম লাস্টের দিকের বা ঢাকার অনেক দূরের কোনো একটা জেলার প্রাইভেটে পড়াচ্ছে, আমার ঢাকার মধ্যে সরি সরি বাইরের পাবলিকে পড়াচ্ছে, আমার যদি আর্থিক সক্ষমতা থাকে ঢাকার মধ্যে কোনো একটা প্রাইভেটে পড়াটা ফার মোর বেটার, শুধু একটু একটু বেটার না, ফার মোর বেটার।
মানে বাইরের পাবলিকগুলোতে পড়াচ্ছে।
কারণ পাবলিকে পড়লে আসলে যে সময়কাল বা যে আশপাশের অবস্থা, যেমন সেটা হচ্ছে উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে না, রাঙামাটিতেও তো বিশ্ববিদ্যালয় আছে, তাই না? সো আমি এখন একটা ঢাকায় বর্ন অ্যান্ড বড় হওয়া একটা ছেলে বা মেয়ে, আমি এখন রাঙামাটিতে পাবলিকে পড়তে যাব, নাকি আমার যদি একটু সক্ষমতা থাকে মোটামুটি মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলি, আমি কি একটা ঢাকার প্রাইভেটে পড়বো? অবভিয়াসলি আমার উত্তর থাকবে ঢাকার একটা প্রাইভেটে পড়ো, ঠিক আছে? সেইখানে আসলে সিনারিওগুলো এখানে যদিগুলোর উপর ভিত্তি করে আগাইতে হবে। যদি আমার আর্থিক সক্ষমতা থাকে এক, যদি আমি ঢাকার মধ্যে থাকতে চাই দুই, যদি আমার বাকিগুলোতে প্রিপারেশন নেওয়ার অনেক, যেমন অনেক স্টুডেন্টকে আমরা চিনি, এরা বাই ডিফল্ট কোচিংটা করে লোক দেখানো। হ্যাঁ, অনেক আছে, তোমরা যারা ভিডিও দেখতেছো আমিও জানি, তুমি লোক দেখানো একটা কোচিং করো, লোক দেখানো না বাপ মা দেখানো যে আরে কোচিং তো করছি, কোচিং তো করছিলামই, চান্স তো পাইলাম না, এখন এখানে ভর্তি করায় দাও।
বাপ মা দেখানো, প্রতিবেশী দেখানো।
সো যদি তোমার ওই সিনারিও হয়, you should always go for private. আর প্রাইভেটে যদি যাইতেই চাও, আমার কথা আমি সব সময় বলি যে তুমি যদি ভার্সিটি ইউনিট টার্গেট নাও, ঢাবি এক নাম্বার রাখো, ঢাবি হবে না খুব স্বাভাবিক, বুয়েট হবে না খুব স্বাভাবিক, তা তো বুয়েট না হলে কি কুয়েট হচ্ছে, কুয়েট না হলে তো চুয়েট হচ্ছে।
কুয়েট হচ্ছে, চুয়েট হচ্ছে, রুয়েট হচ্ছে,
কারণ তুমি সবসময় তুমি যদি লাস্টেরটাই টার্গেট রাখো যে না আমি এইটাতেই যে একেবারে কোনো মতন একটা প্রাইভেট হলে হলো, এটা কেন? আমি টার্গেট রাখবো একদম টপ ক্যালিবার এনএসইউ, ব্রাক, আইইউবি, এরকম টপ নচ ভার্সিটিগুলো রাখবো, দেন আমি আগাবো।
তারপর রাখা।
সো এইটাই হলো আমার ওই কোশ্চেনটার একটা জেনারেলাইজড অ্যান্সার বলা যায় আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এখন যে এই যে প্রাইভেট পাবলিক ডিবেট, এটা তো আজীবন চলছে, সবাই আমরা, আপনি নিজেও এখানে কথা বলছেন, সবাই কথা বলছে, সব স্টুডেন্টরাও এখনো কথা বলে, কিন্তু আপনার এখনকার সিচুয়েশনে আসা পাবলিক আর প্রাইভেটের ডিবেটটাকে আপনি কিভাবে দেখবেন?
হুম হুম হুম।
এখানে আসলে জিনিসটা কেমন সিনারিও?
আচ্ছা, এখানে বাস্তবতা হইল যে এখন যদি ডিবেটটা নিয়ে আমরা কথা বলি, এখন আসলে আমাকে প্রাইভেটের সাইডে কিছু কথা বলতে হবে দুইটা রিজনে। রিজন নাম্বার এক হইলো যে আমি এখন প্রাইভেটের কোর্স নামাইছি, বই বেচি। হ্যাঁ, না এটা জোকস অ্যাপার্ট। না, পাবলিক প্রাইভেট ডিবেটটা এটা নিঃসন্দেহে যদি বলি এক কথায় উইনার পাবলিক হবে, পাবলিক হবে।
হ্যাঁ,
এটা আজ না, এখন থেকে 100 বছর পরে হবে। এখানে আবার আছে কিন্তু, কিন্তু আগে চান্স পেয়ে দেখান কথাটা বলতে গেলে আসলে আমাকে বুঝতে হবে যে আমি কোন পাবলিকে পড়ি। হ্যাঁ, আগে চান্স পেয়ে দেখান, না ঠিক আছে, একদম টপ নচ পাবলিকগুলো বললে মানা যায়, ঠিক আছে, এটা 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 অ্যালাউড।
ঠিক আছে,
এখন যদি আমি এমন একটা পাবলিকে পড়ি যেখান থেকে গ্র্যাজুয়েশন করতেই আমার 8-9 বছর লাগে যাচ্ছে, যেখানে আসলে আমিও ঢুকছি 4 নাম্বার ওয়েটিং থেকে, যেখানে অ্যাকচুয়ালি যে ডিপার্টমেন্টে পড়ি সেটার অ্যাকচুয়ালি ভালো মতো ক্লাসরুমও হয় নাই, ক্যাম্পাসও হয় নাই, ল্যাবও হয় নাই, সো এবং পড়িও একটা পিছনের দিকের একটা সাবজেক্ট নিয়ে, তাহলে আসলে আমার মনে হয় না যে এনএসইউ ব্রাক এগুলা নিয়ে আসলে খোঁচাখুচি করার দরকার আছে।
পাবলিক।
পাবলিক একদিক থেকে সেরা, সেটা হলো বাংলাদেশের প্রায় 50% না আরও বেশি, 80-90% ফ্যামিলির মান্থলি ইনকাম 30,000-এর আশপাশে, 30,000 একটু বেশি কম। তো এই টাকা দিয়ে আসলে প্রাইভেটে পড়া যায় না, ইম্পসিবল। তো সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে পাবলিক এই সুবিধাটা দেয়, যারা আমরা মেজরিটি তো আমরা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা আরও অনেক গরিব, সো সেক্ষেত্রে পাবলিক এই সুবিধাটা দেয়।
গরিব।
সো এই ক্ষেত্রে পাবলিক প্রাইভেট ডিবেটের ক্ষেত্রে যদি অপরচুনিটিসের কথা বলি যে না পড়ার বাংলাদেশের আপামর জনতা কোথায় পড়তে পারবে, নিঃসন্দেহে পাবলিক উইনার। কিন্তু যদি আমি রিসেন্ট সিনারিওতে, এই যে আবারও একটা কথা আসবে, if I am privileged enough, যদি আমি প্রিভিলেজড হই যে না আমার কাছে 4 বছরে 10-15 লাখ টাকা কোনো ব্যাপারই না, হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি আমি একটা টপ নচ প্রাইভেট থেকে পড়ি, অবভিয়াসলি প্রাইভেট থেকে পড়লে আমি ঢাকার বাইরের কোনো প্রত্যন্ত অঞ্চলের পাবলিকের চেয়ে ফার মোর বেটার নেটওয়ার্ক পাবো, far more better career opportunities পাবো, ফার মোর বেটার অ্যালামনাই পাবো, ফার মোর বেটার চান্সেস থাকবে আমার বাইরে স্কলারশিপ নিয়ে চলে যাওয়ার। যেমন এখন যদি আমরা দেখি এনএসইউ ব্রাক, যেমন বুয়েট থেকে মানুষ বাই ডিফল্ট ধরে নেয় যে আমি বাইরে চলেই যাব, ঠিক তেমন একটা ভালো ট্রেন্ড কিন্তু এনএসইউ ব্রাক বা প্রাইভেট থেকে হচ্ছে। যদিও যারা যাচ্ছে এগুলো হলো আমির বাপকে বিক্রি হয়ে ওলাদ, জোকস অ্যাপার্ট, বাট ধনী ফ্যামিলি থেকে যাচ্ছে, বাট স্টিল তো যাচ্ছে তো, যাচ্ছে তো, তাই না?
বেশি।
এটা অবশ্যই ঢাকার বাইরের প্রত্যন্ত অঞ্চলের বা কোনো একটা পাবলিকের চেয়ে অবভিয়াসলি বেশি যাচ্ছে ব্রাক এনএসইউ থেকে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে যদি আমার প্রিভিলেজড হই এবং আমার ব্রেন বা আমার পড়াশোনার ক্ষমতা অত বেশি না থাকে, প্রাইভেট উইনার, প্রাইভেট অপরচুনিটিস বেশি দিচ্ছে টাকা দিলেই, এবং টাকা দিলে তো শুধু না, আসলে চান্স পাইতেও হয়। আর এখানে হলো যে চান্স পাইতে হয়, একটু পরে আসবে, চান্স তো এখন পাইতে, এখন তো আসলে প্রাইভেটে টাকা দিলে ভর্তি হওয়া যায় বিষয়টা এমন না, কিন্তু পাবলিককে ওভারঅল উইনার বলতে হবে।
এখানে এই কথাটা আসবো। হ্যাঁ, ভর্তি হয়ে যায়।
যে আমি কখনোই কালকে সকালবেলা এটা আমি খুব গর্ব করে বলতে পারি, যদি আমার নিজেরই শাস্তি চলতেছে 2 বছরের জন্য, বাট স্টিল আমি কখনো বাই ডিফল্ট কোনো দিন আমি ঢাবি, বুয়েট, কুয়েট বা ডিএমসি বা মেডিকেলকে আমি হঠাৎ করে প্রাইভেট নিয়ে এসে হিট করতে পারবো না। এগুলো একটা অন্যরকম একটা মানে ঢাবি কত সাল আগের ভাই, বুয়েট কত সাল আগের, এখানে কোথায় প্রাইভেট তৈরি হলো সেই দিন, মানে হার্ডলি 20 ইয়ার্স, এটা তো শত বছর পুরাতন।
বুয়েট কত সাল আগে? এইগুলো প্রাইভেট তৈরি হয়েছে সেই দিন।
তো এটা আসলে কম্পিটিশন হয় না, এটা এই টপ ক্যালিবারগুলোর সাথে কম্পিটিশন করাটা বোকামি, আমার এই জায়গায় ঝগড়া করারই দরকার নেই, ঠিক আছে? এখন আমি যদি কালকে বলি যে না আমেরিকা না বাংলাদেশ, এটা তো আসলে হয় না, ওটা কত পুরাতন একটা দেশ না, আমরা সার্ভাইভিং গ্রোয়িং, হ্যাঁ, যদিও এটা আমি জাস্ট উদাহরণস্বরূপ বললাম। তো এটাকে আসলে জেনারেলাইজড অ্যান্সার দেওয়া যায় না, এখানে কোনো একটা পক্ষ পিক করতে গেলে কোনো একটা সার্টেন ক্রাইটেরিয়া বা সার্টেন একটা কন্ডিশন, যে এই কন্ডিশনে আপনি কোনটা চুজ করবেন, তাহলে ঠিক আছে।
কন্ডিশনে কন্ডিশনে।
হ্যাঁ, এই।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সো ভাই মাত্রই বলতেছিল যে টাকা দিলেই ভর্তি হওয়া যায় কি যায় না। এই জায়গায় আমি জিজ্ঞেস করবো ভাই আপনাকে যে প্রাইভেটগুলোতে একটা সময় কিন্তু এই ট্রেন্ডটা ছিল যে আমি টাকা দিব আর প্রাইভেটে ভর্তি হবো, একটা সার্টিফিকেট নিয়ে চলে আসবো।
হুম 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 হুম
এমনকি মানুষ এটাও মনে করতো যে টাকা দিলে হয়তো বা আমার এখানে পড়াশোনাও করতে হবে না।
হুম।
তো আপনার কি মনে হয় যে স্টুডেন্টদের বর্তমান সিনারিওতে আসে প্রাইভেটের জন্য প্রস্তুতি নেওয়া উচিত, কিংবা তারা টাকা দিলেই ভর্তি হইতে পারবে না, একটা ভর্তি পরীক্ষা ফেস করতে হবে, এই বিষয়টা কিভাবে ভাবছেন?
আচ্ছা, এখানে বেশি না, এখন থেকে 4-5 বছর আগেও যদি আমাকে কেউ কোশ্চেন করতো বা আরও একটু পিছনে গেলেই একদম খুব সিম্পল অ্যান্সার ছিল যে if you have money তুমি যে কোনো প্রাইভেটে ভর্তি হতে পারবা।
আরো কম।
বাট এখন যদি আমি রিসেন্ট টাইমসে ব্রাক দেখি, এনএসইউ দেখি, বিশেষ করে ব্রাকের একটা ভর্তি পরীক্ষার ছবি তোমরা হয়তো অনেকে দেখছো যে ওখানে কি পরিমাণে মানুষজন হুড়াহুড়ি করে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে। সো তার মানে এই জায়গায় এখন শুধুমাত্র যারা পরীক্ষা দিচ্ছে তারা অবভিয়াসলি এইটুকু মাথায় রাখছে যে I need money, তার মানে এদের সবার টাকা আছে। এই যে সেটুসে 2000, 5000, 10,000 মানুষজন পরীক্ষা দিচ্ছে, এই 10,000 মানুষজনের ওই টাকাটা আছে। টাকা থাকার পরেও এরা পরীক্ষা দিয়ে ঢুকতেছে। তার মানে এখন উত্তর হলো যদি আমি টিআরএ ইউনিভার্সিটিগুলো টার্গেট করি, টিআরএ, তার মানে আমার একে হলো টাকা তো থাকতে হবে ম্যান্ডেটরি, টাকা অলওয়েজ ম্যান্ডেটরি এক। স্কলারশিপ দিয়েও কমবে, বাট কখনোই এটা মানে যেমন বুয়েট আমরা কত 30-40 হাজার টাকায় পাশ করে, ডিএমসি এরকম, ঢাবি ওরকম, 30-40 হাজার টাকা না, এটা অবশ্যই এরকম না। তো টাকা থাকার পরেও আমাকে অবশ্যই TR 1, TR 2, TRA, TRB এগুলোতে সাধারণত পরীক্ষা দিয়ে ঢুকা যায়। তার পরবর্তীতেও এখনও TR C, D, E, F অনেক, বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কতগুলা, 100+, ঠিক আছে।
হ্যাঁ, অ্যারাউন্ড 100 প্লাস।
আমরা নাম জানি হয়তো, আমরা হয়তো বা নাম জানি 10-12টার, কিন্তু 100+ ইউনিভার্সিটিস আছে। সো যেগুলা এ বি, এ বিতে আসলে অবভিয়াসলি ঢুকতে যদি তুমি চাও, এখন 25 সালে আসে একদম 1000% কনফার্ম যে তোমাকে এটার জন্য সেপারেটলি চিন্তা করতে হবে, সেপারেটলি প্রিপারেশন নিতে হবে, সেপারেটলি পড়াশোনা করতে হবে। এটা অবশ্যই ঢাবির মতো স্ট্যান্ডার্ডের মানে ভয়ানক পড়াশোনা, কোচিং করা একদম ওরকম না, বাট অ্যাটলিস্ট মিনিমাম একটা পড়াশোনা করে যায় পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। আর বাকি যেগুলো সি ডি ই এফ এগুলার ক্ষেত্রে স্টিল now মানে অ্যাডমিশন আসলে ওই জাস্ট যায় অফিসে কথা বলে বেসিক যে ফর্মালিটি সেটা ফিল আপ করতে হয়, বাট ওগুলোর ক্ষেত্রে আসলে নামকা অ্যাডমিশন কামকা টাকা, এই আর কি। সো যদি টিআরএবি টার্গেট হয় নিঃসন্দেহে প্রিপারেশন নিতে হবে। পরীক্ষা ছাড়া এখন তুমি কখনোই, আমি তোমাকে বেট লাগলাম, no matter how rich you are, তুমি কখনো এনএসইউ ব্রাকে টেবিলে যায় টাকা প্লেস করে বলতে পারবে না যে আমার ছেলে ঢুকায় না, এটা করে না তারা। কারণ এমন অনেক ধনী মানুষজনের মেধাবী ছেলে পেলেও বসে আছে এগুলো তো পড়ার জন্য, এই আর কি।
আচ্ছা ভাই, একটা সময় তো ছিল যে আপনার কিছু ক্লিপ ছিল যে এই প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি তো আপনার সমানুপাতিক হারে চলে। সো এখানে কথা ছিল তো তখন একটা সময় এটা সবাই করতো যে পাবলিক যারা ছিল প্রাইভেটকে পচাইতো, এরকম আপনারও কিছু ক্লিপ ছিল। এখনো কি আপনি সেই জায়গাটা স্টে করেন নাকি চেঞ্জ করছেন?
না, উত্তর হলো না। দেখো এই কোশ্চেনটা কিন্তু ওর কোশ্চেনের ভিতরে আমি ঢুকাই দিছি, ঠিক আছে। হ্যাঁ, আমার মনে হয় এটার আমার ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার, কারণ অনেকে চেতে যাবে যে এ বেটা 2 বছর আগে আমাদেরকে পচায়, এখন ফির নিজে কোর্স নামাইছে দেখে খুব প্রমোট করতে আসছে। হ্যাঁ, এটা একটা বড় রিজন যে কোর্স নামাইছে দেখে পডকাস্টটা হচ্ছে, বাট এখানে কিন্তু আছে। কথা হলো এখন আসলে আমি এগুলোর সাথে টু বি অনেস্ট অ্যাগ্রি করবো না। একটা জিনিস বুঝতে হবে যে আমি আমার বয়স এখন যা চলতেছে, আমি ডে বাই ডে বয়সের সাথে অনেক ম্যাচিওর হয়েছি। তুমি যদি আমার 21 সালের ভিডিও দেখো বা 20 সালের ভিডিও দেখো, আমি নিজেই নিজের অ্যাগ্রেসিভনেস দেখে খুব অবাক হই আসলে আমি কার ব্যাকআপে এত অ্যাগ্রেসিভ ছিলাম। তো আমার যত ইয়ার গেছে তুমি দেখবা প্রতি বছর ভিডিওর সাথে সাথে আমার কথাবার্তা, আমার আচরণ, আমার মাইন্ডসেট, আমার যে কোনো ব্যাপারে ওপিনিয়ন অনেক ইয়ার টু ইয়ার চেঞ্জ হয়েছে। আমি বছরের সাথে অনেক সোবার হয়েছি এবং ম্যাচুরিটি হিট করছে। সো যখন ম্যাচিওর্ড হয়েছি, সেই সাথে শুধু আমি কি ম্যাচুরিটি হিট করছি, সেই সাথে প্রত্যেকটা প্রাইভেটের তুমি র্যাঙ্কিং দেখো না, ক্যাম্পাস দেখো না, অপরচুনিটিস দেখো না, ওদের স্টুডেন্টদের অ্যাচিভমেন্ট দেখো না, তুমি মানে অ্যাস্টনিশড হবা। এগুলো অনেক, তারা অনেক অনেক বেশি ইমপ্রুভ করে ফেলছে। শুধু কি তুমি এসি ক্যাম্পাসের জন্য ব্রাকে পড়তে চাও? নিঃসন্দেহে না। এসি ক্যাম্পাস তো আসলে তোমার ফার্স্ট টার্গেট না, তোমার ওখানকার ওভারঅল অনেক কিছু মিলায় তুমি ওখানে যাইতে যাচ্ছ। ফ্যাকাল্টি, ক্যাম্পাস, অপরচুনিটিস, পড়াশোনার কোয়ালিটি, র্যাঙ্কিং, কিউএস র্যাঙ্কিংই দেখো, যতই আমরা বলি র্যাঙ্কিং ডাজেন্ট ম্যাটার, আগে চান্স পেয়ে দেখান, বাট আমরা তো দিন শেষে র্যাঙ্কিংটা দেখতেছি, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় আমি নিঃসন্দেহে আমার আগের ক্লিপ বা আগের যেগুলো কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, এগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী, নিঃসন্দেহে আমি ক্ষমা প্রার্থী। এবং এখন তুমি যদি আমার লাস্ট বেসিক্যালি আমার কথা বলো, এই কোর্স নামানোরও আগে, কোর্স নামানোর 1-1.5 বছর আগেও যদি কেউ আমার ভিডিও দেখে, আমার অনেক ভিডিওতে আমি বলছি যে একদম পিছনের দিকের পাবলিকে পড়াচ্ছে, যদি কারো আর্থিক সক্ষমতা থাকে প্রাইভেটে চলে আসো, এনি টাইম চলে আসো, কোনো দরকার নাই এত কষ্ট করে অত দূরে যাওয়া পড়ার।
প্রাইভেট।
আর যদি আর্থিক সক্ষমতা না থাকে, আলহামদুলিল্লাহ পরে যেন অ্যাটলিস্ট একটা পাবলিক হয়েছে। সো আমি আসলে আগেকার কন্ট্রোভার্সিয়াল ক্লিপের সাথে অনেক কিছুর সাথে আমি আমার লাইফের মানে প্রিভিয়াস কন্ট্রোভার্সিগুলোর অ্যাটলিস্ট 90%-এর জন্য ক্ষমা প্রার্থী, যেগুলো আসলে অ্যাকচুয়ালি আমার দরকারই ছিল না করার।
সেটাই, যাই হোক, মানুষ মাত্রই ভুল, হয়তো বা সেটা চেঞ্জ হবে। আচ্ছা ভাই, এখন আপনি বলেন যে এই যে এখন HulkenStein private ইউনিভার্সিটিতে কোর্স নামাচ্ছে, যদিও আমি সেগমেন্ট হেড, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করবো যে কেন হুট করে এই ডিসিশনটা আপনার কেন মনে হলো যে আচ্ছা প্রাইভেটেরও কোর্স নামানো উচিত, আচ্ছা প্রাইভেটেও আমি কোর্স নামাই, প্রাইভেটও স্টুডেন্টের সাথে কাজ করি,
আচ্ছা, এখন আমি বলি, আমি দুইটা প্ল্যাটফর্মকে প্রমোট করে দিই, তোমরা হয়তো আমার নাম শুনছো, ফিনিক্স আর হলো এই যে কি জানি আরেকটা কি জানি, কিউডি ক্যাম্পাস প্রো।
কিউডি, ক্যাম্পাস প্রো, এরকম
হ্যাঁ, এই তো আমার মনে হয় ফিনিক্স আর ক্যাম্পাস প্রোর সাথে মনে হয় দুইটা মিটিং হয়েছিল। তো যখন আমি আর কি ফেসবুক স্ক্রল করে আমি দেখি এগুলোর বেশ কিছু কোর্স টোর্স হ্যান ত্যান প্রমোশন আসতেছে। তো আমি আর কি পাবলিক নিয়ে থাকি, তো আমার খুব অ্যাস্টনিশ লাগবে যে কিরে ভাই এগুলারও কোর্স কিনতেছে মানুষজন। তো দেন আমি হলো মোটামুটি ঘাটাঘাটি করে দেখলাম যে না, শুধু কিনতেছে না, ধুমায় কিনতেছে, শুধু কিনতেছে না মানে ভালো কিনতেছে। এবং আমি দাম দেখলাম যে আমরা ঢাবি, বুয়েট, মেডিকেল যেই দামে বেচি, ওরা দেখি ওই দামে বেচে দিচ্ছে, বা অনেক ক্ষেত্রে অনেক থেকে আরও বেশি।
এর থেকেও বেশি দামে বেচতেছে,
তো এখানে হলো তখন তাহলে সিম্পল সাইকোলজি ওদের যে প্রাইভেটে পড়বো অবভিয়াসলি মালদার পার্টি, তো এখানে খসাইতে হবে বেশি, বাংলা কথা, ঠিক আছে। তো তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা তার মানে কি অবভিয়াসলি মার্কেটে নিড আছে। এখন তারপরে এই প্রতিষ্ঠানগুলোর কোর্স টোর্স বই টই নিয়ে ঘাটাঘাটি করে দেখা গেল যে এরা হলো অনেক ক্ষেত্রে ওয়ান টাইম ক্লাস নেয়, ক্লাসগুলো দিয়েও দেয় না, ক্লাসগুলো নাকি একবার করেই শেষ। একে তো যে স্টুডেন্টরা পরীক্ষা দেবে অবভিয়াসলি বাকিদের চেয়ে দুর্বল, হ্যাঁ, বাকিদের চেয়ে মেন্টালি ডিপ্রেস, চান্স পায় নাই, হ্যাঁ, তো ওরে একবার ক্লাস দিয়ে দেওয়া আবার দিব না, মেজরিটি ক্লাস এরা আবার নেয় ওয়া কমে, হ্যাঁ।
দুর্বল বা সে ডিপ্রেস আছে। হ্যাঁ,
তা আমি চিন্তা করলাম আমার একটা প্ল্যাটফর্ম আছে, আর আমাকে মোটামুটি বাংলাদেশের মানে অন্যান্য অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে না একটা সার্টেন দলেরই স্টুডেন্টরা দেখে, ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, আমাকে বেসিক্যালি মানে আমার মনে হয় সবাই দেখে, আপামর জনতা আল্লাহর রহমতে আমার একটা, হ্যাঁ হ্যাঁ মানে যে গালি দেয় না সেও দেখে, মানে মোটামুটি আমার একটা ভালো অডিয়েন্স বেস আছে যারা আমাকে বিভিন্ন ব্যাপারে দেখে।
সবাই দেখে, ওভারঅল সবাই দেখে, যে যে গালি দেয় সেও দেখে, যে ভালো বলে সেও দেখে। অডিয়েন্স
সো তখন আমার মনে হয়েছে যে না, আমি আসলে এই জায়গাটাতে আর একটু বেটার কিছু অ্যাড করতে পারি কিনা। অ্যান্ড আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি ইমতিয়াজ, বেশি না, আমি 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 ঢুকছি না, বেশি না, within 1 year or max গেলে 2 ইয়ার, যেগুলো একদম আমার চেয়েও বড় বড় মাছ আছে, হ্যাঁ, বোয়াল মাছ, রাঘব বোয়াল, আমি তো সেটুসে বলা যায় যে আমি পুঁটি, হ্যাঁ, তো সেই জায়গায় বড় বড় বোয়াল মাছ এখানে ঢুকে যাবে, ঢুকে যাওয়ার পরে দেখবো ওরা আরও বেটার কোয়ালিটি নিয়ে আসবে। সো আমার চেষ্টা ছিল যে মার্কেটে যা আসলে বিদ্যমান সেখান থেকে আরও বেটার সার্ভিস করে। যেমন তুমি অলরেডি দেখছো যে আমাদের যে এই যে বইগুলা, হ্যাঁ, অন্যান্য অনেকের বই আমি দেখছি যে ওরা ফটোকপি করে দেয়, পেজের কোয়ালিটি ভালো না, এবং এক একটা বইয়ের এত অ্যাবসার্ড দাম, মানে বইয়ের, আমরা তো বইয়ের ব্যবসা করি অনেকদিন, সো পেজ যা তার মোটামুটি অ্যাপ্রক্স কাছাকাছি দাম হয়, ওগুলার অ্যাবসার্ড দাম। সো আমরা ট্রাই করছি যে না, একটা ওই সেম কোয়ালিটি দিয়ে ভালো কোয়ালিটির বই দেওয়া, দামটা রিজনেবল রাখা। ইভেন আমরা ট্রাই করছি রেকর্ডেড কোর্সগুলো, কারণ দেখো ভাই, তুমি কাজ করতেছো প্রাইভেটের প্রিপারেশন নিচ্ছে এমন একটা পোলা নেই, তোমার কি মনে হয় যে না ও ঢাবি বুয়েটের মতো ম্যানুয়ালি একটা গ্রুপে ঢুকে বসে বসে প্রত্যেকটা ক্লাস করবে, তারপর প্রত্যেকটা ক্লাসের নোট করবে?
মনোযোগ দিয়ে ক্লাস করবে না,
এটা আমি বুয়েটিয়ান ঢাবিয়ান এদের টার্গেটকে মানি, কিন্তু এটা প্রাইভেটের কাছ থেকে তো আমি এক্সপেক্ট করবো না।
করবে না।
তো আমার ট্রাই করতে হবে যারা প্রাইভেটে দিবে এরা অবভিয়াসলি প্রিভিলেজ চাইল্ড, সো ওকে আর কি গুলায় আমাকে খিলাই দিতে হবে যে না বাবা এই যে এইভাবে, তাহলে ঠিক আছে ডান। তো আমরা ট্রাই করছি ওইভাবে যে তোমাকে তো আমি পুরা প্ল্যান তো আমারই করা, হ্যাঁ, তুমি জাস্ট এক্সিকিউট করছো।
হ্যাঁ, তারপরে
তো ওই যে ক্লাসগুলো রেকর্ড দেওয়া, এক্সাম অ্যাড করা, বইগুলা প্রপার দেওয়া, দামগুলা কমায় আনা। দেখো আমি যতই বলি প্রাইভেটে পড়তে গেলে নিঃসন্দেহে প্রিভিলেজড হওয়া লাগবে, টাকা থাকা লাগবে, হ্যাঁ, অল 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 ওকে, বাট মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা তো প্রাইভেটে পড়তেছে। আমার অনেক ফ্রেন্ডকে চিনি যারা প্রাইভেটে পড়তেছে ফ্যামিলি থেকে, হ্যাঁ ফ্যামিলি থেকে একটা অ্যামাউন্ট দেয়, ধরো monthly say he takes the semester fee 30K 40K নিচ্ছে, বাট তার পরবর্তীতে থাকা খাওয়া ও নিজেই কষ্ট করে পার্ট টাইম জব বলো বা টিউশনি বলো বা নিজে একটা ছোট বিজনেস করে বলো, করে এখানে করতেছে। সো তার মানে অবভিয়াসলি মধ্যবিত্ত পরিবারের সন্তানরা স্বপ্ন দেখতেছে, তো ওদের তো অবভিয়াসলি 5,000, 10,000, 20,000 টাকা প্রাইভেট ইউনিভার্সিটির কোর্স কেনার টাকাই তো নাই, কারণ ও তো পাবলিকের প্রিপারেশন নিছে।
মধ্যবিত্ত পড়তেছে, প্রিপারেশন নিয়েছে,
এখন পাবলিকের প্রিপারেশন নিয়ে ফেইলিওর হওয়ার পরে আবার কি প্রাইভেটের জন্য এত টাকা সে খরচ করবে? পারবে না। সো তখন আমরা কিন্তু প্রাইসটা কমাই, ডিজিটাল বোর্ডে, ভালো স্লাইডে, বেটার কন্টেন্টে। এখন কথা হলো আমাদের যারা প্যানেল, আমাদের কাজ করার অভিজ্ঞতা বুয়েট মেডিকেল ঢাবি নিয়ে, হ্যাঁ, সো ওই অভিজ্ঞতা বা ওই অ্যানালাইসিস পাওয়ার, ওই লেভেলের টিচার যদি এই জায়গায় ঢুকে, অবভিয়াসলি আমরা মার্কেটটাতে বেটার কিছু দিব। এবং এটার মানে এই না যে বাকি যে প্রতিষ্ঠানগুলো তাদেরকে আমরা ডিমিন করতেছি।
আপনি যখন মার্কেটে ঢুকে একটা স্ট্যান্ডার্ড সেট করবো, বাকিরা অবভিয়াসলি স্ট্যান্ডার্ডটাকে ফলো করার চেষ্টা করবে এবং এই পজিটিভ ফ্লোটা কিন্তু অলরেডি আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
সেই স্ট্যান্ডার্ডে উঠবে
সো যখন এই বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে কম্পিটিশন থাকে ফর the quality বা সার্ভিস নিয়ে কম্পিটিশন থাকে, আলটিমেটলি উপকৃত হয় কে?
স্টুডেন্টরা।
স্টুডেন্ট আলটিমেটলি উপকৃত হয়। এবং হ্যাঁ, আমরাও নিঃসন্দেহে টাকা কামাইছি। আমরা আমরা আসলে এক্সপেক্টও করি নাই যে প্রাইভেট ইউনিভার্সিটি সেগমেন্টকে যে মানে আমরা আমরা প্রথম দিকে এটা একটা সাইড প্রজেক্ট, একটা কোর্স নামাবো ভাবছিলাম, বাট এটা পুরোপুরি একটা সেগমেন্ট আলাদা করে দিতে হয়েছে, কারণ এখানে আসলে একটা ওভারহেল্ম রেসপন্স আছে। সো তোমরা যারা যারা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে চাও বা আমাদের কাছ থেকে নিছো, তোমার আমাদের কাছ থেকে অনেকজন চান্স পাইছে, অনেকজন চান্স পাইছে, অনেকে কথাও বলছে আসে।
অনেক স্টুডেন্ট আছে অলরেডি, আমরা কথাও বলছি।
সো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমাদের যাদের যাদের কোর্স লাগবে, যাদের যাদের বই লাগবে, এগুলা অ্যাকচুয়ালি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লাইভের এই লাইভ না, এই পডকাস্টের উদ্দেশ্য ছিল এই প্রোডাক্টগুলো প্রমোট করা। সো তোমরা এগুলো চেক আউট করতে পারো। I think বাজারে বাকি প্রতিষ্ঠানগুলোর চেয়ে আমরা বেটার দিব, অলরেডি বেটার দিচ্ছি, তুমি যাচাই করতে পারো। অ্যান্ড যাচাই করার ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে যাচাই করতে তোমার যে খরচটা লাগবে, অ্যাটলিস্ট আমাদের ক্ষেত্রে সবচেয়ে সর্বনিম্ন খরচ, অর্থাৎ সেটা হচ্ছে 2 দিন তুমি ফাস্টফুড না খাইলে তোমার টাকাটা উঠে আসবে এখানে, ঠিক আছে? এই ওভারঅল আমার মনে হয় অ্যান্সার এইটা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। অ্যাকচুয়ালি প্রাইভেট নিয়ে এই কথাগুলো অনেকেই মনে করে যে অনেক কনফিউশন থাকে, অনেকের অনেক ভুল ধারণা থাকে, সেটা আশা করি আজকের পরে অনেকের থাকবে না।
আর আরেকটা কথা আমি বলি, আমি তোমাদের জন্য হলো প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়ে 3 থেকে 4টা নিজে ভিডিও বানাবো।
এবং
এর মানে এই না যে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি এই জন্য বানাচ্ছি, বা আমি পড়ি না দেখে জানি না। আমি হলো ওদের অনেকজনের কাছ থেকে কন্টেন্টগুলো নিয়ে, যেমন আমি আইবিএ প্রিপারেশন নিয়ে ভিডিও দিছি, এটা আসলে অনেক বেশি ভিউ হয়েছে। যেটা দেখা যায় যে আমি ভিডিওগুলো দিব, এটা রিজন একটাই হবে যে তোমরা আমাকে অনেকে বিশ্বাস করো, অনেকে ভালোবাসো এবং আমার ভিডিও হইলে দেখো। সো সেক্ষেত্রে আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে কী যে হয় এটাও অনেকে জানে না, এবং বাকি যারা ভিডিও দেয় এদের অনেকের ভিউ হয় না। সো আমি ট্রাই করবো মার্কেট থেকে সকল ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে একটা সিরিজ লঞ্চ করতে। আর ওকে বাই বলতে দিব না, ও আসলে কনক্লুশন ভালো টানতে পারে না। সো সবাইকে ধন্যবাদ আজকের এই পডকাস্টটা মনোযোগ সহকারে দেখার জন্য। কোর্স কিনো, বই কিনো, টাটা।